নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্ট্রবেরী গাছকে আগামী বছরের জন্যে কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকালে আমরা অনেকেই স্ট্রবেরী গাছ করে থাকি এবং এই গাছগুলো থেকে প্রচুর স্ট্রবেরি পেয়ে থাকি, কিন্তু শীতকাল চলে যাবার পর আমরা হয় এই গাছগুলোকে তুলে ফেলে দিই, নয়তো বাড়ির এক কোণে ফেলে রেখে দিই, যার ফলে এই গাছগুলো আস্তে আস্তে মারা যায়। কিন্তু অতি সহজেই এই গাছগুলোকে সংরক্ষণ করে রাখা যেতে পারে। পরের বছর এই একই গাছ থেকে প্রচুর স্ট্রবেরি পাওয়া যেতে পারে এবং এই গাছগুলো থেকে নতুন গাছ আমরা তৈরি করে নিতে পারি। শীতকাল চলে যাওয়ার পর এই গাছগুলোকে আমাদের সেমি শেড মতো জায়গায় রাখতে হবে, যেখানে এই গাছগুলো সারাদিনে 2 থেকে 3 ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে। ফেব্রুয়ারি মাস অবধি এই গাছগুলোকে ফুল সানলাইটে রাখা যেতে পারে। ফেব্রুয়ারি শেষ হয়ে যাওয়ার পর থেকে এই গাছগুলোকে আমরা সেমি শেড মতো জায়গায় রেখে দেব, যেখানে এই গাছগুলো পুরো গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে মাত্র 2 থেকে 3 ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে এবং বর্ষাকালে এই গাছে সেরমভাবে বৃষ্টির জল লাগবে না। এমন জায়গায় এই গাছগুলোকে আমাদের মার্চ থেকে অক্টোবর অবধি রেখে দিতে হবে। স্ট্রবেরী গাছ থেকে মার্চ অবধি স্ট্রবেরি পাওয়া যেতে পারে, তবে শেষের দিকে যে স্ট্রবেরিগুলো হয় সেইগুলো অতটা ভালো হয় না। যেমন এখন প্রায় মার্চ মাস শেষ হয়ে এলো, তো আমার গাছে যে স্ট্রবেরিগুলো আছে এইগুলো এতটা ভালো হচ্ছে না। মার্চের পর থেকে স্ট্রবেরি গাছে আর স্ট্রবেরি হয় না, ফুল আসলে সেইগুলো শুকিয়ে যায় বা স্ট্রবেরি ধরলে সেইগুলো শুকিয়ে যায়। স্ট্রবেরি গাছকে আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই সময় গাছের পাতাগুলো চারপাশ থেকে পুড়ে যায় বা গাছের পাতাগুলো এইভাবে শুকিয়ে যায়। তো যখনই আমরা এই টাইপের কোনো পাতা দেখব যেগুলোর সাইডগুলো শুকিয়ে গেছে বা পাতাগুলোর ওপর এইভাবে দাগ হয়ে গেছে, এই পাতাগুলোকে আমাদের কেটে ফেলে দিতে হবে। মাটির কাছে যদি কোনো পাতা থাকে সেই পাতাগুলোকে আমরা কেটে দেব, কেন কি এই পাতাগুলোতে ফাঙ্গাস লেগে যেতে পারে। এবং যদি কোনো পাতা একদম শুকিয়ে গিয়ে থাকে সেই পাতাগুলোকেও আমাদের কেটে ফেলে দিতে হবে। তো এই কাজটা আমাদের এই সময় করে যেতে হবে। তাছাড়া মাটির ওপর আমরা হয় খড় নয়তো শুকনো পাতা এইভাবে দিয়ে দিতে পারি, যাতে মাটির মধ্যে ময়েশ্চার মেনটেন করা যেতে পারে। প্রত্যেক মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্ট্রবেরি গাছে আমরা ভালো করে স্প্রে করে দেব, তার কারণ এই গাছে প্রচুর ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হয়ে থাকে, যার ফলে এই গাছ মারা যেতে পারে। স্পেশালি বর্ষাকালে অবশ্যই এই গাছে যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক মাসে একবার করে স্প্রে করতে হবে। গাছের টবে আমরা বুঝে শুনে জল দেব। যখন মাটি শুকিয়ে আসবে তখনই আমরা জল দেব, নয়তো আমরা জল দেব না। মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব মেনটেন করতে হবে, কিন্তু একদম বেশি জল হবে না, আবার একদম কম জল হবে না। সেই বুঝে আমাদের গাছের টবে জল দিয়ে যেতে হবে। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, মার্চ মাস অবধি আমরা এই গাছের টবে ফার্টিলাইজার দিতে পারি। মার্চ মাসের পর থেকে এই গাছের আর কোনো ফার্টিলাইজার দেবার দরকার নেই। মোটামুটি এপ্রিল থেকে অক্টোবর এই গাছের টবে আমরা কোনো ফার্টিলাইজার দেব না। এরপর যদি পোকামাকড়ের আক্রমণের ব্যাপারে আসি, এই গাছে পোকামাকড়ের আক্রমণ হতে পারে। এর প্রতিকার হিসেবে আমাদের এই গাছে প্রত্যেক মাসে একবার করে নিম তেল বা নিম অয়েল স্প্রে করতে হবে। 1 লিটার জলে 1.5 ml বা 30 ফোঁটা এই নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে স্ট্রবেরী গাছে ভালো করে স্প্রে করে দেব। প্রত্যেক মাসে একবার করে এই নিম তেল বা নিম অয়েল স্প্রে করলে গাছে আর কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হবে না। একটা স্ট্রবেরী গাছ থেকে আমরা প্রচুর স্ট্রবেরী গাছ তৈরি করে নিতে পারি। তার কারণ এই গাছগুলো থেকে রানার বের হয়, যে রানার থেকে আমরা নতুন গাছ তৈরি করে নিতে পারি। সেটা একটা আলাদা পদ্ধতি, অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেব। তবে এটা একটা গুরুত্বপূর্ণ কারণ স্ট্রবেরী গাছকে সংরক্ষণ করে রাখার। তার কারণ একটা স্ট্রবেরী গাছকে যদি আমরা সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে এই গাছ থেকে প্রচুর নতুন গাছ আমরা তৈরি করে নিতে পারবো, যার ফলে আমাদের পরের বছর নতুন করে স্ট্রবেরী গাছ কিনতে হবে না বা আমরা অন্য কাউকে স্ট্রবেরী গাছ দিতে পারি, বিক্রিও করতে পারি। তো শীতকাল চলে যাবার পর স্ট্রবেরী গাছকে আমরা সেমি শেড মতো জায়গায় রাখবো, যেখানে এই গাছ 2 থেকে 3 ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে এবং বর্ষাকালে সেইভাবে বৃষ্টির জল লাগবে না। তাছাড়া এই গাছের টবে দরকার অনুসারে জল দিতে হবে। শীতকালের পর এই গাছের টবে আর কোনো ফার্টিলাইজার দেবার কোনো দরকার নেই। মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড এবং নিম তেল গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেব এবং গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। যদি কোনো পাতা শুকিয়ে যায় তাহলে সেই শুকনো পাতাগুলোকে আমরা কেটে দেব। এই জিনিসগুলো সঠিকভাবে করে অতি সহজেই স্ট্রবেরী গাছকে আমরা পরের বছরের জন্যে সংরক্ষণ করে রাখতে পারি। পরের বছর এই একই গাছ থেকে আমরা প্রচুর স্ট্রবেরি পেতে পারি এবং এই গাছগুলো থেকে যে রানার বের হবে সেই রানার থেকে আমরা নতুন চারা বা নতুন গাছ তৈরি করে নিতে পারি।
তো এই ছিল স্ট্রবেরী গাছকে আগামী বছরের জন্যে সংরক্ষণ করে রাখার পদ্ধতি। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।